বাইরের কাজ পুরুষের আর ঘরের কাজ নারীর, এটাকেই আমরা নিয়ম বানিয়ে ফেলেছি। তবে একটি সংসারে যখন একজন নারীকেই সব কাজ করতে হয়, তখন তার জীবনটা হয়ে ওঠে যুদ্ধের। আর সেই জীবন যুদ্ধে যারা এগিয়ে যায় তারাই আমাদের উদাহরণ, তারাই আমাদের নন্দিনী। আমি Azra মাহমুদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বার্জার লাক্সারি সিল্ক নিবেদিত হ্যাশট্যাগ নন্দিনীর আজকের পর্বে। মেয়েরা ঘরের বাইরে কাজ করবে এ কথা এখনো অনেকেই মানতে পারে না। আর সে জায়গায় আমাদের আজকের নন্দিনী আপন করে নিয়েছেন পিচঢালা পথকে, পেটের দায়ে বেছে নিয়েছেন রিক্সা চালানো, যেখানে একদিন চাকা না চললে জুটবে না খাদ্য। আমাদের আজকের নন্দিনী সুমি বেগম, তিনি একজন রিক্সা চালক। আমন্ত্রণ জানাচ্ছি সুমি বেগমকে। ছোট্টখাট্ট মানুষ কিন্তু কলিজার দিক থেকে তো বড়।
এটা না হলে চলে।
তো যখন আপনাকে ডাকে তখন মানুষের চেহারাটা কিরকম থাকে?
হ্যাঁ, খালি বলে ডাকে, কেউ আপা বলে, কেউ আন্টি বলে, কেউ কয় যে খালা যাইবেনি, এরকম।
পরিবারে কজন আছে?
পরিবারে দুই মেয়ে, মা আছে, শাশুড়ি আছে, আমি আছে, মনে করেন ওরম কাজ করার মতো না।
হুম হুম দুই মেয়ে বললেন।
হ্যাঁ,
দুই মেয়ের জন্য কি চান জীবনে?
আমি চাই আমার দুইটা মেয়ে আমার মতন যেন কষ্ট না করে, ওরা মানুষের মতন মানুষ হোক। গো মানুষ করার জন্যই তো নামছি।
পড়ালেখা করছে, স্কুলে যাচ্ছে?
হ্যাঁ, আমার বড় মেয়ে ক্লাস থ্রি থেকে আবার ফোরে উঠতেছে।
তো এই যে রিক্সা চালানোর পেশাটায় আসা, রিক্সা চালানো শিখলেন কোথা থেকে?
রিক্সা চালানো শিখছিলাম, আমার আব্বু ছিল প্রতিবন্ধী। আমি ওই নিউ মার্কেটে বাঙ্গারি টোকাইতাম, ওই বাঙ্গারির ফাঁকে ফাঁকে ওই ফলের পেটিগুলা টোকাই টোকাই নিতাম, ওটি নিয়ে জমাইতাম। তো একজন এগুলো কি এমনি আইটা না জমাইয়া ভ্যান ভ্যানে করে আনলে তো ভালো পয়সা পাস। তো আমি করছি একজনের তো ভ্যান নিয়া যাত্রাবাড়ি শনি আখড়া ওইখান থেকে ওই ভ্যান আগে টাইনা টাইনা মাল আনতাম, তারপরে একজনে বললো কি এভাবে টাইনা কদিনই করবি, পেট্রোল দে, পেট্রোল দিলেই তো আবার তুই অটো গাড়ি চালাইতে পারবি। এ আর কথা মতন মনে করেন চালাইতে চালাইতে এক বছরের মতন ওই ব্যবসা করলাম, কাঠের ব্যবসা। ওইখানে আমার মনে করেন টাকা মাইরা গেছে গা। তারপরে একজনে আমারে কইলো যে আমি অটো লিয়া দেই, তুই অটো চালা। এই মনে করেন সাহস করে অটো পাওয়া তো অনেক ছিলছে এই অটো গাড়ি চালাইতে গিয়া, সাহস করতে গিয়া।
সকালবেলা উঠে যে রিক্সা চালাতে যান, কতক্ষণ চালানো হয় দিনে?
হ্যাঁ, এখন তো মনে করেন সকালবেলা খেপ পাওয়া যায় না, বাইরে দুপুরবেলা মনে করেন জমা দিয়া কোনোদিন দুইশো পাই, কোনোদিন আড়াইশো পাই, কোনোদিন আবার ঘরতে নিয়ে দিতে হয় জমা, এরকম।
তো কোনো সময় নিজের একটা রিক্সা কেনার শখ কি আছে?
রিক্সা যে কিনবো মনে করেন রিক্সা এক লগে যদি টাকা জমাই তো আমার ঘর চালাম কিভাবে? বাড়িওয়ালা তো মনে করেন এক মাসের ঘর ভাড়া না দিলে ফিরা মাস আইলে কইবো যে তুমি ঘর ছাড়ো।
জীবনে কি আপনি কখনো সহযোগিতা পেয়েছেন? আমরা শুনেছি যে আপনাকে একটা রিক্সা দেয়া হয়েছিল,
প্রথম আলো থেকে আমাকে রিক্সা দিছিল, মনে করেন আমি এক সপ্তাহ চালাইতে পারিনি।
কেন?
আমি তো আর ওই রিক্সা যে চোরে নিয়ে যেত ওই ওইটা আগে বুঝতাম না। প্যাসেঞ্জার মনে করেন ওই টাইটি পরা লোক দেখার মতন, সে আমার বললো কি যাও ওই দোতলার থেকে ওই কাজের বুয়া বাচ্চাটা নিয়ে খাড়া রয়েছে, তুমি বাচ্চাটা নামাই নিয়ে আসো। আমি গেছি আমার চাবি সহকারে ওই এইখান থেকে মনে করেন ওই পর্যন্ত গেছি, এর ভিতরে আমার গাড়ি নেই।
গাড়ি নিয়ে চলে গেল, তারপরে কি করলেন?
হ্যাঁ, তারপরে আর ওই গাড়ি পাইলাম না।
এছাড়া কখনো কি এমন হয়েছে যে কোনো প্যাসেঞ্জারকে নিয়েছেন এবং সে টাকা না দিয়ে দৌড় দিয়ে চলে গেল, এরকমও কি ঘটনা ঘটে আপনাদের?
হ্যাঁ, এরম এরম হয়, এরম অনেক হয়।
একটা মজার অভিজ্ঞতা বলেন তো।
আর একদিন আর একটা বর্ধ লোকরে নিলাম আপনার শান্তিনগর থেকে সেগুন বাগিচা যাবো। আমার কইলো কি আপা একশো টাকা ভাঙতে আছে? আমি কই আছে। কয় আমার আমি এই দোকান থেকে দুইটা সিগারেট লি, বেনসন সিগারেট। তো বেনসন সিগারেট লিছে, বেনসন সিগারেট লিছে। আমার কইলো আমার পকেটে পাঁচশো টাকার নোট, আপনি চল্লিশ টাকা দেন। আমি চল্লিশ টাকা দিলাম, চল্লিশ টাকা দিছি, আবার রিক্সা উঠছে ফাল দিয়া, চল্লিশ টাকা আমার থেকে নিছে, পাঁচশো টাকার লোড। হ্যাঁ, আবার শান্তিনগর মোড়ে যায় ভাঙ্গাই দিব। শান্তিনগরের ওই যে কাকরাইল মোড়ের এখানে একটা হল আছে না, ওইখানে যায় সে আমার টাকা ভাঙ্গাই দিব। ওখান থেকে সেগুন বাগিচার তো নাইছি শান্তিনগরের মোড়ে, আর বিশ টাকা দেন আমি টাকা ভাঙ্গাই লিয়ে আসি। আবার বিশ টাকা দিলাম, ওই গেল ষাট টাকা, আর রিক্সা ভাড়া চল্লিশ টাকা, পুরো একশো টাকায় নিয়ে গেল।
প্রতিটা জায়গায় কিন্তু রয়েছে বাধা, সেই বাধাগুলো পেরিয়ে আসাটাই কিন্তু মূল সাহসের ব্যাপার, যে সাহসটা কিন্তু আপনি দেখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এবারে আপনাদের জন্য এবং সেই সাথে আমাদের আজকের নন্দিনী সুমির জন্য রয়েছে একটি সারপ্রাইজ এলিমেন্ট। আমাদের আজকের বিশেষ অতিথি একজন পেশাদার অভিনেতা, সেই সাথে শখের গায়ক।
মঞ্চ থেকে টেলিভিশন কিংবা চলচ্চিত্র, তার পারফরমেন্স দেখে বিস্ময়ে বোবা হয়ে যেতে হয়। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের বিশেষ অতিথি ফজলুর রহমান বাবুকে।
কেমন আছো? ভালো আছো?
ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছো। Sumi কেমন আছো তুমি?
ভালো আছে, আপনি ভালো?
হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো।
বাবু ভাই, মেয়েরা ঘরের বাইরে কাজ করবে এই বিষয়টা কিন্তু এখনো অনেক পরিবার আছে ভুরু কুঁচকে দেখে বিষয়টাকে না।
জি
সেখানে আমাদের আজকের নন্দিনী Sumi বেছে নিয়েছে এমন একটা পেশা যেখানে আমরা পুরুষদেরই দেখে অভ্যস্ত, রিক্সা চালানো।
হ্যাঁ,
সেটা নিয়ে আপনার কি মনে হচ্ছে?
এটা তো নিঃসন্দেহে একটি চ্যালেঞ্জিং প্রফেশন সুমির জন্য। আমাদের মেয়েরা কিন্তু অনেক জায়গাতেই এমন, মানে সেই প্রথাগত যে আমাদের যে মেয়েরা যে কাজ করবে, ঘরে কাজ করবে বা বিশেষ বিশেষ কাজ করবে, সেই জায়গা থেকে কিন্তু বের হয়ে এসেছে।
হুম হুম
তো আর সুমির ক্ষেত্রে একটু ব্যতিক্রম আমার কাছে মনে হয় এই কারণে যে রিক্সা চালানোটা কিন্তু একটু কঠিন কাজ।
হুম
এটা আমি নিজে জানি এই কারণে, যেহেতু আমি অভিনেতা, আমাকে কখনো কখনো রিক্সা চালাতে হয়।
হুম রিক্সা চালাতে হয়েছে।
আমি রিক্সাওয়ালা চরিত্রে অভিনয় করেছিলাম, হ্যাঁ, তখন দেখেছি যে রিক্সা আমি মনে হচ্ছে যে আমি সামনে যাচ্ছি, কিন্তু আসলে ঘুরে এদিকে চলে যায়, কি জানা Sumi?
আচ্ছা,
হ্যাঁ, এদিকে চলে যায়। আপনি যে কথাটা বললেন যে এইটা যে মেয়েরা এখনো ভুরু কুচকায়, আমি কিন্তু আশাবাদী মানুষ হিসেবেই বলি যে মানুষের কিন্তু দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে, হ্যাঁ হ্যাঁ পরিবর্তন আসছে।
হ্যাঁ, হুম, বদলাচ্ছে, পরিবর্তন আসছে।
সেই ক্ষেত্রে আমাদেরকে আরেকটু সচেতন থাকতে হবে, এটা যেন আমরা যেন নারীকে নারী হিসেবে না দেখি, মানুষ হিসেবেই যেন দেখি।
হ্যাঁ, মানুষ হিসেবে দেখি।
কত জমা দিতে হয় তোমার?
জমা তিনশো।
এটা একটু বেশি,
তোমার স্বপ্নের কথাটা জানতে চাই Sumi. যখন বড় হচ্ছিলে একটা স্বপ্ন থাকে না, আমি এই জিনিসটা হতে চাই,
না, আমার ইতিহাসটাই মনে করেন কষ্ট, মানে সুখ কি জিনিস আমি ঠিক মতন পাই নাই, বাবার আদর ঠিক মতন পাই নাই, মার আদর।
ওর ইতিহাসটাই কষ্ট।
কিছু বলতে চাও বাবা মাকে? মনটা হালকা করো, তুমি কিন্তু অনেক কিছু নিজের ভেতরে রেখে দিচ্ছ। সে জায়গাটা থেকে মনটাকে যদি হালকা করতে চাও, কিছু যদি বলতে চাও,
না,
নিজের ভিতরে ধরে রাখাটাও কিন্তু অনেক কষ্ট। মানে দেখে মনে হচ্ছে রাগও রয়েছে। কেন, কার উপর অভিমানটা, কার উপর? আমাদের সমাজ, বাবা মা, বন্ধু বান্ধব, কার উপরে অভিমান, কার উপর রাগ?
আমার কপালের উপরে
এত শক্ত কি আগে থেকেই ছিলে নাকি সময়ের সাথে এত শক্ত হয়ে গেছো?
না, আমার এখন কষ্টের কষ্ট মনে করি না আমি। অন মানুষের লোক হাসিয়া খেলা চলে যাবা।
সে কষ্টগুলো।
প্রত্যেক মানুষের জীবনেই অনেক কষ্ট আছে, সুমির নিঃসন্দেহে অনেক বেশি।
হুম
সে যে কথাটা বললো যে একটা শিশু তো তার মায়ের বাবার স্নেহ মমতা ভালোবাসা পেতে চায়, সেটা থেকে সে হয়তো বঞ্চিত হয়েছে, সেটা দারিদ্র্যের কারণে হোক বা অন্য কোনো কারণে হয়তো হয়েছে। তবে তোমাকে কিন্তু আমরা আদর্শ মনে করি, তোমরা তোমাকে আমরা স্যালুট দিতে চাই যে তুমি আমাদের অনেককেই পথ দেখিয়েছো যে এভাবেও চলা যায়।
হুম
হ্যাঁ, এবং মানুষের অসাধ্য যে কিছু নাই, মানুষ হিসেবেই বলছি, তুমি তোমাকে আমি মেয়ে মানুষ বলতে চাই না কখনোই, যে মানুষের অসাধ্য কিছু নাই, তুমি সেটা প্রমাণ করিয়েছো।
অবশ্যই, সেটা কিন্তু তুমি আসলেই প্রমাণ করেছো, সাহসিকতার পরিচয় দিয়েছো। বাবু ভাই, ওর জন্য কি একটা গান শুনতে পারি?
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ, না জানি বান্ধিতে কেশ, না পারি বান্ধিতে কেশ, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে? কেমন লাগলো?
কিন্তু আপনি এটা হিসাব একদমই অক্ষরে অক্ষরে মিলাই দেখেন যে এখান থেকে একটু নিচের থেকে বিষ আছে।
তাহলে এক অর্থে যে আমরা যা সিনেমা চলচ্চিত্রে দেখি সেটা কিন্তু বাস্তব থেকেই নেয়া।
হুম।
Sumi, অনেক দূর এসেছো, আরো অনেক দূর পথ আছে, দুটো মেয়ে আছে যাদের জীবন রঙিন করে তুলতে চাও তুমি, সেই আকাঙ্ক্ষাই কিন্তু এত দূর আসা, আরো দূর এগিয়ে যাওয়া, আরো দূর যাবে। যে স্বপ্নগুলো দেখছো মেয়েদের জন্য, সেই স্বপ্নগুলো তোমার পূরণ হবে। স্বাধীনতা যুদ্ধে নির্যাতিত বীরাঙ্গনা, একাত্তরে জীবন বাঁচাতে পুকুরে নেমে আত্মরক্ষা করেছিলেন, তবুও তিনি জীবন যুদ্ধে হার মানেননি। আমাদের আজকের পর্ব উৎসর্গ করছি একাত্তরের জননী খ্যাত রমা চৌধুরীকে।
রমা চৌধুরী জীবনযুদ্ধে জয়ী মুক্তিযোদ্ধা। উনিশশো একচল্লিশ সালে চট্টগ্রামে জন্ম। উনিশশো একষট্টি সালে দক্ষিণ চট্টগ্রামের প্রথম মাস্টার্স পাশ নারী। উনিশশো বাষট্টি সালে শুরু করেন শিক্ষকতা। মুক্তিযুদ্ধে হারিয়েছেন নিজের সবকিছু। মুক্তিযুদ্ধ শেষ হলেও তার জীবনের যুদ্ধ থামেনি। একে একে হারান সন্তানদের। সেই কাহিনী লিখেছেন একাত্তরের জননী বইয়ে। স্বাধীনতার পর পেশা হিসেবে নেন লেখালেখি। পাক্ষিক লেখার বিনিময়ে পেতেন পঞ্চাশ কপি পত্রিকা। ফেরি করতেন নিজের লেখা বই, তা বিক্রি করে চলত তার জীবন। প্রবন্ধ, উপন্যাস ও কবিতা মিলিয়ে তার গ্রন্থ সংখ্যা আঠারোটি। একাত্তরের জননী রমা চৌধুরী দু হাজার আঠারো সালের তিন সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন।
প্রতিটা মানুষের স্ট্রাগল এবং সেই স্ট্রাগল থেকে বেরিয়ে আসা, এবং সেই স্ট্রাগলটা এক অর্থে কিন্তু আমরা দেখি যে মেয়েদের অনেক বেশি ফেস করতে হয় পরিবার থেকে, সমাজ থেকে, এবং সেই সাথে কিন্তু নিজের মাঝেও কিন্তু লড়াই করতে হয়। যখন একটা গতানুগতিক পেশাকে থেকে আমি বের হয়ে অন্য একটা পেশা চুজ করব, তখন কিন্তু নিজের ভিতরেও একটা লড়াই হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো এই যে উইমেনদের যে লড়াইটা, মেয়ে মানুষদের যে যুদ্ধটা, সেটা নিয়ে আসলে আপনারা কি, পুরুষরা কি মনে করেন?
এই ক্ষেত্রে আমাদের যেটা করা উচিত বা আমরা আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে নারী এবং পুরুষ সমানভাবে এগিয়ে যাবে। সেই হিসেবে আমি এর আগেও বলেছি যে একজন নারীকে মানুষ হিসেবে দেখা। আমি যদি একজন নারীকে মানুষ হিসেবে দেখতে পারি তাহলে আমার দৃষ্টিভঙ্গির জায়গা থেকে আর কোনো সমস্যা থাকার কথা না। আর সুমিকে একটু আশ্বস্ত করার জন্যই বলি, সেটা হচ্ছে যে যে কোনো জায়গাতেই মানে টিকে থাকার জন্য বা অনেক দূর যাওয়ার জন্য আসলে প্রত্যেকেই কিন্তু সংগ্রাম করতে হয়।
হুম
আমি এখন আমি একজন অভিনেতা, আমি কি এই একজন পুরুষ বলে কি খুব সহজেই অভিনেতা হয়ে গেছি? নিশ্চয়ই না। এই জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে এবং আমার স্ট্রাগলটা হয়তো বাইরে থেকে দেখা যায় না, আমার স্ট্রাগলটা ভেতরে, এবং সেই স্ট্রাগলটা ছিল সৃজনশীলতার, সেখানে আমারও কান্না আছে অনেক।
হুম
সেই স্ট্রাগলের ভেতর দিয়েই তো আমি আজকে বেড়ে উঠেছি। আপনারা আমার হয়তো প্রশংসা করছেন বা আমার কাজ আপনারা দেখার আগ্রহ প্রকাশ করছেন।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে কি কোনো গল্পের কথা মনে পড়ছে সুমিকে দেখে, বা স্ট্রাগলের কথা যেটা কখনো শেয়ার করা হয়নি বা বলতে চান, বা সুমিকে উৎসাহ দেওয়ার জন্যই বলতে চান?
আমার মা যখন বিধবা হয়েছেন তখন আমরা ছয় ভাই বোনের মধ্যে পাঁচ ভাই বোনে ছোট ছোট সবাই আমরা স্কুল কলেজে লেখাপড়া করি, একদম প্রাইমারি থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত। তা আমার মাকেও তো আমি অনেক স্ট্রাগল করতে দেখেছি। হুম, এবং সেই যে স্ট্রাগল, সেই ভদ্র মহিলা আমার মা, যিনি আমার বাবা সরকারি চাকরি করতেন, খুব স্বাভাবিকভাবেই যে একটা সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের তো ইনকাম থাকে বেতনের উপরে, অন্য কোনো ইনকাম থাকে না।
হুম হুম
কিন্তু আমার মাকে দেখেছি কিভাবে স্থির এবং খুব অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কিভাবে সে তার সমস্ত সন্তানকে ধীরে ধীরে মানুষ করেছেন। তো আমার মায়ের চোখের কান্নাটা হয়তো আমি দেখিনি, কিন্তু ভেতরের বেদনাটা আমি অনুভব করতে পেরেছি।
হুম।
তো সুতরাং এই যে তিনি আমাদেরকে মানুষ করেছেন, হ্যাঁ আমরা মানুষ হয়েছি, আজকে তোমরা আমাদেরকে চেনো, তেমনি তুমি তোমার ভেতরের কষ্টটাকে লুকিয়ে রেখে, হ্যাঁ তুমি তোমার সন্তানকে মানুষ করবা, তোমার সন্তান যেন একদিন বলতে পারে যে আমার মা আমাদেরকে কষ্ট করে মানুষ করেছেন, এবং সে যেন সত্যিকারের মানুষের মতো মানুষ হয়, সে দোয়া আমাদের জন্য, তোমার সন্তানদের জন্য থাকে।
হুম, কষ্ট করছে। হুম, সেই আশা আমরা দেখতে পাচ্ছি যে Sumi আসলেই তার দুটো মেয়ের জন্য করছে।
হ্যাঁ অবশ্যই।
বাবু ভাই, আমাদের নন্দিনী টিম প্রতিনিয়ত আমাদের নন্দিনীর জন্য তৈরি করে থাকে একটি অডিও ভিজুয়াল, যেখান থেকে আমরা আমাদের নন্দিনীকে নিয়ে আরেকটু তার জীবনের গল্প জানতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
চলুন সেই অডিও ভিজুয়ালটা দেখে আসি।
আমার তো ইচ্ছা ছিল যে আমি লেখাপড়া করুম, মানুষের মতন মানুষ হমু। মনে করেন তিন বছর যখন বয়স তখন থেকে কষ্ট করতে করতে এই পর্যন্ত আইলাম। হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান নাই, একটু উনিশ বিশ আছে মানুষ ওরম। কিছু কিছু বাংলাদেশের মানুষ বলে যে না এটা উত্তম কাজ, আবার কেউ বলে যে এই কাজটা বাদে কি আর কোনো কাজ ছিল না, অন্য কাজ করে খেতে পারতো না। আগে ভিক্ষা করছি, আমি তো ভিক্ষা ছাড়া যখন এটা নিছি, আমার শক্তি আছে দেখি তো আমি নিছি। কাজ সবার জন্যই সমান, শক্তি যার আছে, হাত আছে পা আছে, সে যেন ভিক্ষা না করে, কাজ করে যেন খায়।
বাবু ভাই, আমরা দেখলাম একেবারেই কিন্তু Sumi পুরুষদের মতো আচরণ করছে। পুরুষ রিক্সা চালককে আমরা যেভাবে দেখি, আহ চায়ের দোকানে বসা, একটু চা খাওয়া, আহ খালি রিক্সায় বসে থাকা, সিটের উপরে বসে, কোনো অর্থেই কিন্তু পুরুষদের থেকে আলাদা মনে হচ্ছিল না সুমিকে।
আসলে পুরুষ না, আমি বলবো যে ওর শক্তিমত্তাটা আর কি।
হ্যাঁ
হ্যাঁ সেটাই আমরা আসলে শক্তিকে রূপক হিসেবে তো আমরা পুরুষের শক্তিটাকে দেখতে পাই আর কি, নারীর শক্তিটা আসলে অন্য জায়গায়।
দেখি, হ্যাঁ
তো ওই শক্তিটা, বাইরের শক্তিটা, সেটা আমাদের কাছে মনে হয়েছে পুরুষ, আসলে এটা সুমিরই শক্তি আর কি।
আসলে এটা আসলেই সুমির শক্তি।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটায় এসে জনসাধারণের সেই ধারণাটা ভেঙে দিয়ে একটা জায়গায় এসে Sumi বেশ ভালোই কিন্তু এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
Sumi চুপচাপ কেন?
এমনি।
Sumi আমাদের কথা শুনছে।
Sumi একেবারেই চুপচাপ হয়ে গেছে। বাবু ভাই এত সুন্দর একটা গান গেল, সেটা নিয়েও তো কিছু বললে না।
না, এটা আপনারা তো আমি কইলাম যে গানের সাথে মিল আছে নাকি।
কোনো তফাৎ আছে কি না? হ্যাঁ, জীবনের মিল আছে সেই জায়গাটা জীবনের সাথে।
হ্যাঁ, জীবনের মিল আছে, সেটা সেটাই সে খুঁজে পেয়েছে আর কি।
হ্যাঁ বাবু ভাই, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে, আমাদের একটা পাশে দেখছেন কাচ রয়েছে, আমরা স্মৃতির আঙিনা বলি।
হ্যাঁ
সেই জায়গাটায় দুজনকে অনুরোধ করব স্বাক্ষর রেখে যাওয়ার জন্য, যা আমাদের সাথে থেকে যাবে আজীবন। তবে তার আগে আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
নিশ্চয়ই।
প্রিয় দর্শক, সুমির মতো নন্দিনীরাই এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের এই পৃথিবীকে, রঙিন করে তুলছে এবং সেই সাথে আলোকিত করে তুলছে পুরো বিশ্বকে। আমাদের আজকের নন্দিনী আপনাদের কেমন লাগলো তা জানাতে লগ ইন করুন W W W dot Facebook dot com slash Nagorik dot মিডিয়াতে। আপনাদের আশেপাশের নন্দিনীদের খবর আমাদের জানান। আমরা এবারে চলে যাব আমাদের বরাবরের পর্ব স্মৃতির আঙিনায়। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে আগামী সপ্তাহে বার্জার লাক্সারি সিল্ক নিবেদিত হ্যাশট্যাগ নন্দিনীতে। দেখতেই থাকুন নাগরিক টেলিভিশন। বাবু ভাই, স্মৃতির আঙিনায় যাব, তবে তার আগে আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে।
তো সুমিকে আজকে পাশাপাশি দেখে একটা কথাই মনে পড়ছে যে নারীর ভেতরে একটা প্রচন্ড শক্তি আছে, সেই শক্তিটাকে যদি আমরা আবিষ্কার করতে পারি, সেই শক্তিটাকে যদি কাজে লাগাতে পারি, আমরা আমাদের দেশ, আমাদের মানুষ, আমাদের সমাজকে নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাইকে শুভকামনা।
খুব সুন্দর বলেছেন, খুবই সুন্দর বলেছেন। আসলে নারীর ভিতরে যে শক্তি রয়েছে সেটা যদি আমরা দেখাতে পারি অনেক দূর এগিয়ে যাব। Sumi অনেক দূর গেছো, আরো অনেক দূর এগিয়ে যাবে। আমরা শেষ পর্যায়ে আমি বাবু ভাইকে দিয়ে শুরু করি, একটু আমাদের স্মৃতির আঙিনায় অনুরোধ করবো কিছু একটা লিখে যাওয়ার জন্য।
তুমি হারনি, পথ ছাড়নি, লোকে জানে তুমি হার মাননি। নন্দিনী, প্রিয় নন্দিনী, নন্দিনী, প্রিয় নন্দিনী, নন্দিনী, নন্দিনী।
নতুন নতুন ভিডিও পেতে নাগরিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন।